তিন চারটি প্যানেল যারা ভোটকে বর্জন করছে, আমি তো বললামই সেটা তাদের স্বাধীনতা রয়েছে, তারা ভোট বর্জন করতে পারে বা ভোটে থাকতে পারেন। কিন্তু আমার মনে হয় কি যে যারা আমরা ভোটার, তারা যে ভোটগুলো দিচ্ছে এগুলো তো অবশ্যই মূল্যবান ভোটার। তো তাদের যে অসন্তুষ্টির কারণ, তার কারণ যে আমাদের ভোটগুলো যে অবমূল্যায়িত হবে বা এরকম বিষয়টা মেনে নেওয়ার মতো না বিষয়টা, তো আমরা এটা মানবো না। যে 9টা থেকে 4টা 5টা পর্যন্ত যে ভোট গণনা ছিল, সব জায়গায় আমরা দেখছি যে উৎসব মুখর পরিবেশে সকল স্তরের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ বা মাস্টার্সে যারা অধ্যয়নরত ছিলেন সবাই তারা ভোট দিতে আসছেন। তারা একটু উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে ভোট গণনা শেষ হয়ে গেছে প্রায়। তো মোটা জায়গায় যদি বলতে যাই, সারাদিনে আমাদের দুইটি ইস্যু ছিল। একটা হচ্ছিল যে অতিরিক্ত ব্যালট পেপার ইস্যু করা, যেটা নিয়ে আমরা প্রশাসনকে প্রশ্ন করেছিলাম বা লিখিত অভিযোগ জানিয়েছিলাম। তো ওনারা বলেছিলেন যে ভোটে দেখা যায় যে কখনো কখনো যে ভোট দেওয়ার সময় ভুল হয়ে যেতে পারে, তো এইগুলো ইস্যু দেখিয়ে তার জন্য বেশি আমাদের তাজউদ্দিন হলে সেখানে হচ্ছে যে একটু সামান্য ধরনের একটু ক্রাউড হয়ে গেছিলো বা একটু ঝামেলা হয়েছিল। আরেকটা হচ্ছিল যে বেগম ফয়জুন্নেসা হল। তাছাড়া বলতে গেলে পুরো দিনে মোটা দাগে বলার মতো কোনো সমস্যা ছিল না, পুরো দিনটাই আমরা উৎসবমুখর পরিবেশে নির্বাচন উপভোগ করছি। তো আমরা এখন সমস্ত শিক্ষার্থীরা এখন অপেক্ষায় আছে যে কখন রেজাল্ট দিবে, আমরা রেজাল্ট নিয়ে বাসায় ফিরবো ইনশাল্লাহ। তো আর যারা এটা বর্জন করছেন সেটা এখন তো তাদের এই ব্যক্তিগত বিষয়, they can practice their democracy, তাদের ওই জায়গাটা রয়েছে। কিন্তু তাদের বর্জনের বিষয়টার কারণে যে পুরো জাকসু নিয়ে যে প্রশ্নবিদ্ধ করার যে ইঙ্গিত বা তারা যে চাচ্ছে এটা পুনরায় সংগঠিত হোক, এটা তো আবার হয় না। জিনিসটা কেমন দেখায়, প্রত্যেকটা স্টুডেন্ট আসছে দীর্ঘ 33 বছর অপেক্ষার পরে তারা ভোট দিছে। তো আমরা চাই আমাদের এই ভোটটা যথাযথ মূল্যায়ন হোক, আমরা এটার খুব তাড়াতাড়ি এটার রেজাল্ট আশা করছি আর কি। যারা অপচেষ্টা করছে বা যারা এটাকে বর্জন করছে তারা হয়তো কোনো জিনিস দেখাইছে যে তারা কেন বর্জন করছে। তো তাদের একটা ইস্যু ছিল যে নির্বাচনে কারচুপি হচ্ছে, যে কি কারচুপি হচ্ছে, কোথায় কারচুপি হচ্ছে, স্পেসিফিক ওই জায়গাগুলো তারা মেনশন করে না। এখানে একটা জিনিস লক্ষণীয় আর কি। তো এটা হয়তো তারা পরে এটা মিডিয়াতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে যে কেন তারা বয়কট বা বর্জন করছে। তিন চারটি প্যানেল যারা ভোটকে বর্জন করছে, আমি তো বললামই সেটা তাদের স্বাধীনতা রয়েছে, তারা ভোট বর্জন করতে পারে বা ভোটে থাকতে পারেন। কিন্তু আমার মনে হয় কি যে যারা আমরা ভোটার, তারা যে ভোটগুলো দিচ্ছে এগুলো তো অবশ্যই মূল্যবান ভোটার। তো তাদের যে অসন্তুষ্টির কারণ, তার কারণ যে আমাদের ভোটগুলো যে অবমূল্যায়িত হবে বা এরকম বিষয়টা মেনে নেওয়ার মতো না বিষয়টা, তো আমরা এটা মানবো না। আর যারা বলতেছে যে মেনে নিছে, তো তারা তো মেনে নিছে নিশ্চয়ই, এখানে তাদের নিকট একটা গ্রহণযোগ্য মনে হয়েছিল। এখানে যদি আমি বলতে যাই যে বড় বড় প্যানেলগুলো সেগুলো তো মেনে নিছে, তারা তো এখন নির্বাচনে এখন পর্যন্ত অবস্থান নিচ্ছে। তো এটাও তো একটা ভালো দিক যে কেউ বর্জন করছে আবার কেউ আছে। তো যে যার মতো, যার কাছে ভালো লাগছে সে গ্রহণ করছে, যার কাছে ভালো লাগে না সে বর্জন করছে। কিন্তু আমি তো বললাম মোটা তাকে বলতে গেলে কোনো সমস্যা বা আমরা কোনো ইস্যু খুঁজে পাই না ভার্সিটিতে।
আচ্ছা।